আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল Sokher lifestyle-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখতেই পেলেন আমি চিয়া সিড ভিজিয়ে রাখছি, জি এটা আমার জন্য। আর তারপরে আমার জন্য এক কাপ ব্ল্যাক কফি করে নিলাম। আর এখন সাথে নিয়ে নিব দুই পিস রুটি। আর সেই রুটিটা আমি এই যে স্যান্ডউইচ দিয়ে দিয়ে দিয়েছিলাম। স্যান্ডউইচ মেকারে এটা ছেঁকে খেতে আমার খুব ভালো লাগে। ভাইয়া খায় টোস্টারে গরম করে, কিন্তু আমি কিন্তু স্যান্ডউইচ মেকারে গরম করি, কারণ এটাতে আমার কাছে বেশ সুস্বাদু আর মনে হয় জিনিসটা অনেক ক্রিপসি, একদম মচমচে হয়। এই জন্য এই ক্রিপসি বানানোর জন্য কিন্তু আমি এইভাবেই খেয়ে থাকি। তা আমার নাস্তা শেষ করে আপনাদের ভাইয়ার জন্য হাত রুটি তৈরি করতে এলাম। তো চুলায় গরম পানি বসিয়ে দিয়ে এই যে লবণ দিয়ে দিচ্ছি। আমি কখনো আটা যখন ময়ান দিই বা কারি, তখন কিন্তু আমি এর মধ্যে তেল দিই না, কারণ আমি রুটিতে কোনো সময় তেল ব্যবহার করি না, শুধু লবণ আর সাদা পানি। এটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর আমি আটা দিয়ে দিই বা ময়দা দিয়ে দিই। আমি রুটিটা বেশিরভাগ তৈরি করি আটা দিয়ে, আর ময়দা দিয়ে তৈরি করি পরোটা, কারণ আমার কাছে মনে হয় আটার রুটিটা খেতে বেশি ভালো লাগে, আর ময়দা দিয়ে পরোটা, লুচি এই ধরনের খাবারগুলো খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, এখন আমি খুব ভালো করে আটাটা কেড়ে নিয়ে তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমাদের এখানকার ভাষায় আমরা এটাকে বলি আটা কাড়া, বা অনেকেই বলে ময়ান দেওয়া, যার যার যেখানকার ভাষা আর কি। তা আমি এটা সুন্দর করে সেরে নিচ্ছি, যাতে আমি একটু পর ঠান্ডা হয়ে গেলে এটা আমি একদম মাখিয়ে রুটি তৈরি করতে পারি। তো ভিডিওর শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন দুধ, এই দুধগুলো কিন্তু গতকালকের বাসি দুধ। আমি চুলায় জাল জোরে দিয়ে বসিয়ে দিয়েছি যাতে এটা ঘন হতে থাকে, কারণ আপনাদের ভাইয়ার সকালের নাস্তার জন্য একটু সেমাই তৈরি করব, আর দুধ সেমাই খেতে ভালো লাগে, তাই আমি দুধটা খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর আটাটা যেহেতু হয়ে গিয়েছে রুটি তৈরি করার, তো ওটা নামিয়ে রেখে ঠান্ডা করতে দিলাম। আর এই চুলায় বসিয়ে দিলাম একটি পাত্র, সেখানে আমি ঘি নিয়ে নিচ্ছি। তা আমার শাশুড়িকে দেখতাম তিনি ঘি দিয়েই সেমাইটা ভেজে নিতেন, আর খুব কড়া করেই ভেজে নিতেন, খেতে কিন্তু দুর্দান্ত হতো। তা আমিও ঠিক সেইভাবেই রান্না করার চেষ্টা করছি।
তো আমি এখানে খুব সুন্দর করে ঘিটা দিয়ে গরম হওয়ার পরে যে সেমাই দিয়ে দিচ্ছি। এখন এটা আমি হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে কিন্তু আমি চিনি দিব না, চিনি কিন্তু সবার শেষে দেব, দুধ দিয়ে দেব। তো অফ ক্যামেরায় প্রায় আমার সেমাই রান্না হয়ে গিয়েছে। এই যে দেখুন দুধ দিয়ে দিয়েছি। এখন একটু ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি চিনি, কারণ এই সেমাইগুলো না খুব দ্রুত গলে যায়, তাই চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি দিতে হয়। তবে আমি প্রথমেই চিনি দিই না, আমার কাছে মনে হয় একটু ফুটে উঠুক তারপর চিনি দিব। এই যে ব্যাস, যেই একটু ফুটে উঠেছে সেই কিন্তু চিনি অ্যাড করে দিলাম। তো বেশি মিষ্টি হবে না, আবার কম মিষ্টিও হবে না, মিডিয়াম হিসাবে রেখে দিব। তো এই যে আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে, কারণ কম হলেও খেতে ভালো লাগবে না, অতিরিক্ত হলেও খেতে ভালো লাগবে না। তার অল্প সামান্য একটু দিলাম, মনে হলো একটু কম হয়েছে। তা এখন কিন্তু আমার এই যে রান্নাটা কমপ্লিট। সকালের নাস্তা শেষ করে নিয়ে তারপর কিন্তু আজকে আপনাদের ভাইয়া বাজার করতে যাবে, তো ওর জন্য আগে আমি নাস্তাটা তৈরি করে দিচ্ছি। তা আজকে বলেছি ilish mach আনতে। সত্যি কথা বলতে কি, ilish mach পছন্দ করে না এমন লোক মনে হয় বাংলাদেশে পাওয়া কঠিন। কিন্তু মাছের যে এত দাম, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষই ilish mach খেতে হিমশিম খায়। সেই জায়গায় নিম্নবিত্ত পরিবারের লোকজন ilish mach খাওয়া তো বিলাসিতা মাত্র। সত্যি খুব খারাপ লাগে। জাতীয় মাছ ইলিশ আমাদের দেশেই এটা প্রচুর পাওয়া যায়, অথচ এটার দাম সবার সাধ্যের বাইরে, নাগালের বাইরে। এই আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু ইলিশ মাছটা একটু সস্তা হয়। এই দিনেই কিন্তু মধ্যবিত্ত বলুন, উচ্চবিত্ত বলুন বা নিম্নবিত্ত বলুন, সবাই কিন্তু মন ভরে ইলিশ খেতে চায়। কিন্তু এত দাম, আমাদের মতো মধ্যবিত্তরাই চাইলেও প্রতিদিন খেতে পারে না। আর সেই জায়গায় নিম্নবিত্তদের কথা নাই বা বললাম। সত্য কথা বলতে বাংলাদেশে কোনো জিনিসের দাম যদি একবার বাড়ে, সেটা হয়তো আর কখনো কমে না, এটাই মনে হয় নিয়ম। তা এখন আপনাদের ভাইয়ার জন্য আমি আবার রুটি করে নিচ্ছি, কারণ ও রুটি খাবে। আর সকালের নাস্তায় ও রুটি কিংবা পরোটা এটাই খায়, ভাত খুব কম। যেদিন দেখা যায় ওরা আজকে অনেক দেরি হবে বাসায় ফিরতে, অনেক কাজের প্রেশার, সেদিনই আমি ওকে ভাত দিই। তাছাড়া ভাতটা খাওয়া হয় না। আর আজকে দুপুরে সে আবদার করেছে যে আজকে রান্না করতে হবে সেই ilish mach আর খিচুড়ি, তার সঙ্গে গরুর গোস্ত। তো সেটাই করব। তা এখন সকালের নাস্তাগুলো আগে রেডি করে নিচ্ছি, তারপর একটু সবজি বাজারও আনতে বলেছি, কারণ সবজি বাজার ছাড়া কিন্তু চলে না। তো বাজার করে আসতে আসতে আমার সব রেডি হয়ে যাবে। যেহেতু আমি একা কাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই আমাকে কিন্তু একটু বুদ্ধি করেই কাজ করতে হয়। আর আমি খুব বুদ্ধি চিন্তা ভাবনা করে সময় বাঁচানোর চেষ্টা করি নিজের জন্য, যাতে একটু ভালো করে নিজের কাজ আমি করতে পারি। তা এখন রুটিগুলো ছ্যাঁকা শেষ, এই চুলায় আমি তাওয়াটা নামিয়ে এখানে আমি ছোট্ট কড়াই বসিয়ে দেব। এর মধ্যে আপনাদের ভাইয়ের জন্য ডিমটাও পোস্ট করে নিব।
কারণ ডিম পোস্ট সে খেতে চায়, কিন্তু তার ডিমের যে কুসুমটা সেটা কিন্তু গলা যাবে না, গললেই সে বিরক্ত হয়ে যায়। তাই আমাকে খুব সাবধানে এই ডিমটা পোস্ট করতে হয়। মাঝে মাঝে কিন্তু ভেঙে যায়। যখন ভেঙে যায় তখন বলে যে আজকে কিভাবে ডিম পোস্ট করেছো? আমি বলি যেটাই হয়েছে খেয়ে নাও। তো তখন আর কিছু বলে না, কিন্তু তার অভ্যাস ডিমের কুসুমটা নরম নরম থাকতে হবে আর সেটা গলা যাবে না, কোনোভাবেই গলা যাবে না। তো আমি কিন্তু চুলায় ডিমটা চড়িয়ে দেওয়ার পর দেখলাম এত বাতাস, বাতাসে চুলায় জ্বলতে চাচ্ছে না। তারপর জানালাটা ফিরিয়ে দিলাম, কারণ সকাল টাইমে অনেক সুন্দর বাতাস হচ্ছে, কিন্তু গরমও প্রচণ্ড। এত বৃষ্টি হচ্ছে তারপরেও যে গরম কেন যাচ্ছে না বুঝতেই পারি না। তো যাই হোক, গল্প করতে করতে আমার ডিম কিন্তু পোস্ট হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়ার জন্য এটা বেড়ে নিচ্ছি, কারণ ওকে এখন এই নাস্তাটা টেবিলে আমাকে দিয়ে আসতে হবে। আর ও বাজার করে নিয়ে এসেছে, কী কী নিয়ে এসেছে তাও দেখিয়ে দেব। তা আমরা যেহেতু মাত্র তিনজন মানুষ, অত সবজি আপনাদের ভাইয়াও খায় না, ছেলেও খায় না। তো এই যে দেখছেন চাল কুমড়া, ilish mach দিয়ে খাওয়ার জন্য আপনাদের ভাই একটা জালি চাল কুমড়া নিয়ে এসেছে। তো নখ দিয়ে দেখলাম আসলেই জালি। এনেছে কাঁচা মরিচ, এনেছে পটল, আর তার সঙ্গে ছিল কাঁকরোল আর করলা। আমি বারবার বলে দিয়েছিলাম খুব অল্প করে সবজি আনতে, কারণ আমার অত সবজি প্রয়োজন হয় না, বেশিরভাগ সবজিগুলো আমাকেই খেতে হয়, তাই বলে দিয়েছিলাম। কিন্তু পুঁই শাকটা বেশ পরিমাণে আনতে বলেছি। আমি প্রচুর শাকসবজি খাই, তো এই কারণেই আর কি শাকটা বেশি করে আনতে বলা। তো পুঁই শাকটা সে এনেছে ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে বেশিরভাগ ডাঁটাগুলো ফেলে দিতে হবে, অনেক শক্ত শক্ত। যাই হোক, বেছে টেছে এখান থেকে যতটুকু আর কি নেওয়া যায় নিব। পুরুষ মানুষ সব কিছু তো আর ঠিকভাবে আনতে পারে না, তো কিছু বলার নেই। তা এখন আমি যে কাঁকরোলগুলো খুলে করলা আর কাঁকরোল আলাদা করে নিচ্ছি, কারণ করলাগুলো বেশিরভাগই আপনাদের ভাইয়াকে ভর্তা বা ভাজি করে দেওয়া হয়। করলা আমরা সবাই জানি স্বাস্থ্যের জন্য খুব উপকার, আমিও খাই, তো দুজনই খাই। ছেলেটা তো করলা মুখেও দিবে না যেহেতু তিতা। তো এগুলো বের করে আর মরিচের বোটাগুলো খুলে রাখবো, কারণ বোটা যদি এড়িয়ে না রাখি মরিচগুলো কিন্তু পচে যাবে। তাই এটাও ঢেলে নিচ্ছি। অফ ক্যামেরায় এই কাজগুলো কিন্তু আমাকে করতে হবে। আসলে ভিডিও করে কাজ করলে দশ মিনিটের কাজ এক ঘন্টা লাগে, তাই ইচ্ছা করে না যে সবসময় ক্যামেরা ধরে কাজ করি। তা এখন এই যে ইলিশগুলো বের করে নিচ্ছি, দেখুন বেশি বড় না, কিন্তু তিনটা ইলিশ মিলে হয়েছে এক কেজি দুইশো গ্রাম। তাই এই ইলিশের দাম পড়েছে প্রায় বারোশো টাকার মতো। তাহলে চিন্তা করুন, এক একটা ইলিশ চারশো টাকা। তাহলে এই রকম ইলিশ কি সাধারণ মানুষের সাধ্যের মধ্যে থাকতে পারে? আমরা নিজেরাই তো হিমশিম খাই মধ্যবিত্ত হয়ে, তাহলে নিম্নবিত্তরা কীভাবে খাবে? তো যাই হোক, দুঃখ করে লাভ নেই, এটাই হয়তো নিয়ম। তো আপনাদের সাথে শেয়ার করলাম, মাছগুলো ভালো ছিল। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।